আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, ঈসা আলাইহি ওয়াসাল্লাম কোন মসজিদে নামবেন? ঈসা আলাইহি ওয়াসাল্লাম দামেস্কের সাদা মসজিদে অবতরণ করবেন। আর সেই মসজিদে ইমাম মেহেদী ইমামতি করবে ও ঈসা আলাইহি ওয়াসাল্লাম জামাতের সঙ্গে সালাত আদায় করিবে। এরপর আরও অনেক গল্প আছে, যে গল্পগুলো আপনি কোনো না কোনো আলেম ওলামা অথবা কোনো মানুষের মুখে শুনেছেন। কিন্তু আজ আমরা কিতাব থেকে পড়ব স্বয়ং ঈসা আলাইহি ওয়াসাল্লাম এর আগমন সম্পর্কে। ঈসা আলাইহি ওয়াসাল্লাম কি বলে? ৬১ নম্বর সূরা আস-সাফ আয়াত নম্বর ৬ এ বলা হয়েছে যে, আর যখন মারিয়াম পুত্র ঈসা বলেছিল, হে বনি ইসরাইল, নিশ্চয় আমি তোমাদের নিকট আল্লাহর রাসূল, আমার পূর্ববর্তী তাওরাতের সত্যায়নকারী এবং একজন রাসূলের সুসংবাদদাতা যিনি আমার পরে আসবেন, যার নাম আহমদ। অতঃপর সে যখন সুস্পষ্ট নিদর্শনসমূহ নিয়ে আগমন করল, তখন তারা বলল, এটা তো স্পষ্ট জাদু। উপরের আয়াতে ঈসা আলাইহি ওয়াসাল্লাম বানি ইসরায়েলদের সম্বোধন করে বলছেন যে, আমি একজন রাসূলের আগমন সম্পর্কে সুসংবাদ দিচ্ছি যে আমার পরে আসবে, যার নাম হবে আহম্মদ। এরপরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে বলছেন যে, আহম্মদ যখন সুস্পষ্ট নিদর্শনসমূহ নিয়ে আগমন করল, তখন তারা বলল, এটা তো স্পষ্ট জাদু। আমরা আলেম ওলামা ও মানুষের মুখে শুনে আসছি যে ঈসা আলাইহি ওয়াসাল্লাম পুনরায় পৃথিবীতে আগমন করবে। কিন্তু ঈসা আলাইহি ওয়াসাল্লাম তার নিজের মুখে বলছে যে আমার পর একজন রাসূল আসবে যার নাম আহম্মদ। এখন প্রশ্ন, আপনি আলেম ওলামা ও মানুষের কোথায় বিশ্বাস করবেন না ঈসা আলাইহি ওয়াসাল্লাম এর কোথায় বিশ্বাস করবেন? আল্লাহ গো, আমাদের সবাইকে তুমি দাজ্জালের ফিতনা থেকে বাঁচাও। ভিডিওটি ভালো লাগলেই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।